সবাইকে স্বাগত। গ্রামীণ ব্যাংক পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্ন প্যাটার্ন থেকে 20 থেকে 25 নাম্বার অনায়াসে কমন পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আপনাদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়ে যাবে। আপনাদের পরীক্ষা হয় এমসিকিউ, লাস্টে দিয়ে 10 থেকে 15 নাম্বার লিখিত থাকে। আজকে একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে 20 থেকে 25 নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি দেখিয়ে দিব কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি মূল কথা যাওয়ার আগে ছোট্ট একটি কথা বলে রাখি, আপনারা যারা গ্রামীণ ব্যাংকে পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি স্পেশাল অনেক যাচাই বাছাই করে শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। একদম শর্ট একটি চূড়ান্ত সাজেশন পাবেন। আর আপনি ইচ্ছা করলে বিগত সালের সকল প্রশ্ন সমাধান নিতে পারবেন সাজেশন নেয়ার পরে। তাই অবশ্যই প্রত্যেকেই যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। আর বিশেষ করে এবার কিন্তু প্রার্থীর সংখ্যা অনেক, তাই আপনি পরীক্ষায় পাশ করতে হলে ভালো মার্ক ওঠাতে হবে। তাই অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে আমাদের সঙ্গেই থাকুন, ঠিক আছে? আমি সরাসরি চলে যাচ্ছি মূল কথায়। দেখেন এখানে রয়েছে গ্রামীণ ব্যাংক পরীক্ষাটি এমসিকিউ হবে, লাস্টে দিয়ে 10 থেকে 15 নম্বর লিখিত হবে এটি, ঠিক আছে? দেখেন 1 নম্বর রয়েছে বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক থাকে তাকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে কারক। আপনারা বুঝতে হবে, দেখেন এগুলা বাংলা পড়া কিন্তু আপনারা বুঝতে পারবেন, পড়তে পারবেন। আগে বুঝতে হবে কোন কোন প্যাটার্ন কোন কোন বিষয় থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। আপনি যদি ওইটা বোঝেন তাহলে পরীক্ষায় অনায়াসে পাশ করতে পারবেন। আমি সেটাই দেখাই দিব, ঠিক আছে? কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে। অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে আসবে আপনারা তো জানেন না, আবার এখান থেকে ওখান থেকে প্রশ্ন দেখতে দেখতে কিন্তু সময় চলে যাবে। আপনারা আমাদের সাজেশনটি ফলো করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত সাজেশনটা পড়ে যাবেন, ইনশাল্লাহ সাজেশনটা পড়লে যথেষ্ট। 2 নম্বরে রয়েছে ক্রিয়ার বিষয়কে কি বলে, ঠিক আছে? এমন জাতীয় প্রশ্ন থাকবে। বিপরীত শব্দ থেকে থাকবেই থাকবে, শুদ্ধ বানান থেকে থাকবে, সন্ধি বিচ্ছেদ থেকে 1 থেকে 2টা প্রশ্ন থাকবে, আপনারা ধরে নেন, কারক থেকে থাকবে, ঠিক আছে? তারপরে বাক্য সংকোচন থেকে থাকবে, শুদ্ধ বানান থেকে কিন্তু 2 থেকে 3টা প্রশ্ন থাকবে, এটা বিশেষ করে আমি বলে যাচ্ছি, ঠিক আছে? শুদ্ধ বানান থেকে, হ্যাঁ, উপসর্গ থেকে থাকবে, তৎসম থেকে থাকবে, কপালের প্রতিশব্দ কি থাকবে, এক কথায় প্রকাশ থাকবে, ঠিক আছে? যেমন এখানে দিয়েছে দম্পতি কোন সমাজ, ঠিক আছে? এখানে বাগধারা থেকে দিয়েছে জাকের কই, বাগধারাটির অর্থ কি, খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখানে দিয়েছে ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কি, সঠিক উত্তর শওকত ওসমান, ঠিক আছে? আপনারা বুঝতে হবে। তারপরে শব্দটির অর্থ কি, যেমন বামেতর শব্দটির অর্থ কি, এমন জাতীয় একটা প্রশ্ন থাকবে থাকবে। ইংলিশ থেকে আপনার প্রিপোজিশন থাকবে, আর্টিকেল থাকবে, সিনোনিম অ্যান্টোনিম থেকে অবশ্যই থাকবে, ঠিক আছে? আর নাউন থেকে থাকবে, এগুলো আপনারা বুঝতে হবে, ঠিক আছে? প্লুরাল সিঙ্গুলার থেকে থাকবেই।
দেখেন সিঙ্গুলার থেকে এখানে দিয়েছে, তারপরে মৌলিক সংখ্যা থেকে কিন্তু আপনাদের অঙ্কের ক্ষেত্রে থাকবে, ক্ষুদ্রতম বৃহত্তম থেকে থাকবে। এখানে বলছে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টিগত, মৌলিক সংখ্যা থেকে থাকবে, ফিতা ফুতোর অঙ্ক থেকে থাকবে, ক্ষুদ্রতম সংখ্যা থেকে থাকবে, তারপর লসাগু থেকে থাকবে, ত্রিভুজ থেকে তো অবশ্যই থাকবে। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তর মালদ্বীপ। ঠিক আছে, বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে, বুঝে বুঝে না পড়লে আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন না, বুঝতে হবে, ঠিক আছে, এতটুকুই, ঠিক আছে, এতটুকুই। তাই অবশ্যই যারা আমাদের সাজেশনটি, তাই অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।